নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আর পূর্বাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো নলেন গুড়ের সন্দেশ, আর সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই সন্দেশ খেতে আমরা সকলেই খুবই পছন্দ করি। এটা বাড়িতে খুব কম সময়েই আর খুব সহজভাবেই বানিয়ে নিতে পারবেন। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। তো এবার সন্দেশটা বানানো যাক। এবার কি কি উপকরণ লাগে সেইগুলো দেখে নিই। এখানে আমি 50 গ্রাম ছানা নিয়েছি। ছানাটা আমি বাড়িতেই তৈরি করেছি। আর লাগছে 1 টেবিল চামচ ঘি আর হাফ বাটির মতো আমি নিয়েছি নলেন গুড়। আপনারা চাইলে কিন্তু গুড়ের পরিবর্তে পাটালিও ইউজ করতে পারেন। আর এইখানে নিয়েছি 4 টেবিল চামচ পাউডার দুধ আর সামান্য একটু এলাচের গুঁড়ো, আর 1 বাটি নিয়েছি গরুর দুধ। এলাচের গুঁড়োটা দিলে মিষ্টির টেস্টটা দারুণ আসে। এটা আমি ফ্লেভারের জন্য ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু এটা স্কিপও করে দিতে পারেন। এবার আমি ছানাটাকে ভালো করে হাতে করে মেখে নেব। ছানাটাকে ভালো করে এখানে হাতের তালু দিয়ে মেখে নিতে হবে। আর এইখানে আমার ছানাটা মাখতে টাইম লেগেছে 1 মিনিটের মতো। খুব ভালো করে মাখতে হবে যেমন ছানার মধ্যে দলা না থাকে। দেখুন ছানাটা কত স্মুথ হয়ে গেছে আর বেশ ভালো করে মাখাও হয়ে গেছে। এবার এখানে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। বোলের মধ্যে দিয়ে দিচ্ছি ছানা, তারপর দিয়ে দিচ্ছি পাউডার দুধ, তারপর নলেন গুড় দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু এখানে মিষ্টিটা একটু আপনাদের পছন্দ মতো কম বেশি করে নিতে পারেন। আর এলাচের গুঁড়ো দিলাম আর 1 বাটি গরুর দুধ। দুধটা আমি একটু সর সমেত দিয়েছি, তাহলে মিষ্টির টেস্টটা আরও ভালো আসবে। এবার একটা হ্যান্ড বিটারের সাহায্যে এটা ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি একটা গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। এবার একটু ঘিটা গলে গেলে এবার যে আমি ওই মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি।
এবার এখন গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়েছি। এবার এইভাবে অনবরত নাড়তে হবে। দেখুন, নাড়তে নাড়তে অনেকটাই ঠিক হয়ে এসেছে, কিন্তু এখনও এটা রেডি নয়, তাই আরও কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। এইভাবে অনবরত নাড়তে থাকতে হবে, না হলে তলায় লেগে যেতে পারে। গ্যাসের ফ্লেমটা মাঝে মধ্যে মিডিয়াম করে দিলেও চলবে। এই দেখুন, অনেকটাই ঠিক হয়ে গেছে। এখানে আমার টাইম লেগেছে 5 থেকে 7 মিনিট। এটা এবার একদম রেডি, কড়াইতে একটুও লেগে যাচ্ছে না। দেখুন, এটা এবার আমি একটা প্লেটে নামিয়ে নেব। প্লেটে নামিয়ে এটা একটু ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নিয়েছি। এবার আমি হাতে করে মেখে নেব। এখন একটু ঝরঝরে মনে হচ্ছে, তাই হাতে করে ভালো করে এইভাবে চটকে চটকে মেখে নিতে হবে, তাহলে মিষ্টিটা সুন্দর হবে। দেখুন বন্ধুরা, এখন এবার এটা একটা ডোয়ের মতো লাগছে আর কতটা সফট হয়েছে। এবার এখান থেকে আমি একটা একটা করে লেচি কেটে নিচ্ছি। এখানে আমি লেচিগুলো কেটে নিয়েছি। আমি একটু বড় বড় পিস করেই রেখেছি, আপনারা চাইলে ছোটও করে নিতে পারবেন। আর এইরকম শেপ দেওয়ার জন্য আমি এরকম একটা, এটাকে কি বলে আমি ঠিক জানি না, এটা নিয়েছি। এবার আমি এতে করে মিষ্টিগুলো নিয়ে শেপ দিয়ে দেব। তো এর মধ্যে আমি একটু ঘি লাগিয়ে নিচ্ছি। আপনারা যদি জানেন এটার নাম কি, আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। এবার হাতেও আমি একটু ঘি মাখিয়ে নিলাম।
এবার এইভাবে হাতে করে একটু প্রেস করে এভাবে একটা শেপ দিয়ে দেব। এবার একটু আস্তে করে এটা খুলে নিতে হবে। দেখুন কত সুন্দর হয়েছে মিষ্টিটা দেখতে। এবার আরেকটা আমি আপনাদের করে দেখাই। আপনারা বাড়িতে এইভাবে অবশ্যই ট্রাই করবেন। মিষ্টিটা খেতে কিন্তু একদমই দোকানের মতোই হয়। এইভাবে আমি বাকি মিষ্টিগুলো বানিয়ে নেব। দেখুন সব মিষ্টিগুলো রেডি, কত সুন্দর লাগছে দেখতে। রেডি হয়ে গেল নলেন গুড়ের সন্দেশ। আর আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর শেয়ার করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আজকের মতো এইটুকুই। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।